বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সাতাশটি নক্ষত্র আছে এবং সেই সাতাশটি নক্ষত্রের মধ্যে আবার পুষ্যা নক্ষত্র নক্ষত্রদের রাজা বলা হয়, যার সংখ্যা অষ্টম। এবং এই অষ্টম নক্ষত্র পুষ্যা যখন রবিবার দিন উদয় হয়, অর্থাৎ চন্দ্র যখন পুষ্যা নক্ষত্রের মধ্যে দিয়ে যায় এবং এটা যখন রবিবার দিন পড়ে, তখন কিন্তু হয়ে যায় রবি পুষ্যা সংযোগ, যেটা অত্যন্ত স্পেশাল, অত্যন্ত বিশেষ একটা সংযোগ। আমি আগেও সহজ ভাষা ধর্মকথা বিভিন্ন পর্বে এই সংক্রান্ত ভিডিও দিয়েছি। যখনই এই রকম কানেকশান সংযোগ হয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরেছি এবং তার কি বেনিফিট আমরা সেই সময় দাঁড়িয়ে নিতে পারি তার বিষয়েও কিছু টোটকা উপায় সবসময় আমি তুলে ধরার চেষ্টা করি। ঠিক একইভাবে এই পুষ্যা নক্ষত্র রবিবার দিন আসতে চলেছে শ্রাবণ মাসে, যেটা অত্যন্ত স্পেশাল। তার কারণ এই দিন অমাবস্যার যোগও চলবে, অর্থাৎ শ্রাবণ মাসের অমাবস্যা, রবিবার এবং পুষ্যা নক্ষত্র অত্যন্ত স্পেশাল একটা যোগ আসতে চলেছে। এবং এই যোগের দিন একটা বিশেষ ক্রিয়া বলবো যেটা অবশ্যই আপনাদের করা উচিত এবং এই ক্রিয়াটির মাধ্যমে আমরা আমাদের জীবনের বিভিন্ন রকমের অভীষ্টকে লাভ করতে পারি, মনে মনস্কামনা পূরণ করতে পারি এবং তার সাথে সাথে নিজেদের জীবনের বিভিন্ন রকম প্রতিকূলতাকে কাটিয়ে অনুকূলতা লাভ করতে পারি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস পেতে পারি, শারীরিক সক্ষমতা, শারীরিক দিক থেকে শক্তিশালী আমরা হতে পারি, তার সাথে সাথে আমাদের আর্থিক দিক থেকেও সফলতা নিয়ে আসতে পারি, আর্থিক সমৃদ্ধতা আমরা লাভ করতে পারি। কী সেই উপায় এবং কখন এটা করতে হবে, এই পুষ্যা নক্ষত্র কতক্ষণ থাকছে রবিবার দিন, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব আজকে আমরা এই বিশেষ পর্বে। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথা এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনে বিভিন্ন জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই পুষ্যা নক্ষত্র আসতে চলেছে উনিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ রবিবার দিন। এই পুষ্যা নক্ষত্রের সংযোগ থাকবে দিবা দুটো তিন মিনিট পর্যন্ত, অর্থাৎ চৌঠা আগস্ট রবিবার দিন আমরা পুষ্যা নক্ষত্র পাব দিবা দুটো তিন মিনিট, দুপুর দুটো তিন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে প্রথম আপনারা অবশ্যই যে কোনো শুভ জিনিস শুরু করতে পারেন, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনারা ব্যবসা, যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান শুরু করুন, কোনো এডুকেশনাল সংক্রান্ত বিষয় শুরু করতে চাইছেন শুরু করুন, বই খাতা কিনতে যাচ্ছেন অবশ্যই এই সময় কিনুন, সোনা দানা কিনতে চাইছেন কিনুন, বাড়িঘর জমি জায়গা দেখতে চাইছেন যান, বাড়িঘর সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন, কেনাকাটা করবেন করুন। যে কোনো কেনাকাটায় কিন্তু অনেক বেশি আপনারা লাভ গেইন করতে পারবেন এই সময়। যদি সোনা দানা কেনেন তার সাথে শুভত্ব আসবে, আরও বেশি অর্থ আকর্ষণ করবে সে সোনা বা রূপো। অর্থাৎ যে কোনো জিনিস যা কিছুই আপনারা কিনে এই সময় বাড়িতে নিয়ে আসবেন সেটাই কিন্তু আপনাদের বৃদ্ধিতে, জীবনকে বৃদ্ধি করতে সহায়তা করবে। অবশ্যই এই সময় আপনারা যে কোনো জিনিস কেনাকাটা বা যে কোনো শুভ জিনিস শুরু করতে পারেন। বিবাহ সংক্রান্ত বিষয় যদি দেখাশোনা থাকে এই সময় আপনারা করতে পারেন। অর্থাৎ যে কোনো শুভ জিনিস স্টার্ট করার, শুরু করার শুভ সময় হচ্ছে এই পুষ্যা নক্ষত্রের রবি পুষ্যার সংযোগ। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে বন্ধুরা, এই সময়ের মধ্যে আমরা একটা বিশেষ ক্রিয়া করব যেটা শেকড় দিয়ে, অর্থাৎ গাছের মূল দিয়ে। কিন্তু এই ক্রিয়াটা করতে গেলে আপনাদের আগের দিন অর্থাৎ শনিবার দিন থেকে ক্রিয়াটি শুরু করতে হবে। কি করতে হবে? প্রথমে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে কোনো শ্বেত আকন্দ গাছ খুঁজে নেবেন। যদি শ্বেত আকন্দ না পান, যে কোনো আকন্দ গাছ, আকন্দ গাছের ফুলে বিভিন্ন রকম কালার হয়, সবসময় প্রথমে আমরা চেষ্টা করি শ্বেত আকন্দ, সাদা আকন্দর মধ্যেই করতে। যদি না সম্ভব হয় যে কোনো আকন্দ গাছ আপনারা জোগাড় করে দেখে নেবেন, বাড়ির আশেপাশে এই গাছগুলি পাওয়া যায়। আমি স্ক্রিনে দিয়ে দেবো কী গাছের কথা বলছি, দেখলেই বুঝতে পারবেন। হয়তো আঞ্চলিক ভাষায় গাছটার নাম অনেক সময় আলাদাও থাকে বিভিন্ন জায়গায়। তাহলে সেই আকন্দ গাছে আপনারা শনিবার দিন, যেহেতু রবিবার দিন ক্রিয়াটা করব, শনিবার দিন আপনারা চলে যাবেন। কি নিয়ে যাবেন? এক ঘটি জল অবশ্যই নেবেন, একটুখানি ফুল নেবেন, একটুখানি আতপ চাল নেবেন, আর একটা কাঁচা টাকা আর একটা সুপারি নিয়ে চলে যাবেন। আকন্দ গাছে ভালো করে প্রথমে জল দেবেন, তারপরে একটু আতপ চাল ছিটিয়ে দেবেন, তারপরে একটা কাঁচা টাকা এবং সুপারি হাতে নিয়ে আকন্দ গাছটার কাছে হাত জোর করে প্রার্থনা করবেন আপনারা কী জন্য এই টোটকাটি করছেন। অর্থাৎ আপনারা যদি শারীরিক সুস্থতার জন্য করেন সেটা বলবেন, যদি আর্থিক উন্নতির জন্য করেন সেটা বলবেন, যদি ব্যবসায়িক উন্নতির জন্য চান সেটা বলবেন, বা এক থেকে দুটো আপনাদের বেশি কামনা আছে, অর্থাৎ আপনারা চাইছেন বিবাহ তাড়াতাড়ি হোক প্লাস আমার ব্যবসাটা উন্নতি হোক, এরকম দুটো কামনা আছে, যার যা কামনা সেটা আপনি জানাবেন এবং জানিয়ে বলবেন যে কালকে আমি আসবো এবং আপনাকে নিয়ে যাব সাথে করে, আমার আমার এই মনস্কামনা যেন পূরণ হয়। এটা বলে আপনি ওইখানে একটা টাকা এবং এই সুপারিটি দিয়ে চলে আসবেন। পরের দিন যাবেন, গিয়ে ওই গাছের নিচের থেকে যখন পুষ্যা নক্ষত্র চলবে, যে সময়টা আমি বললাম, অর্থাৎ চৌঠা আগস্ট, ফোর্থ আগস্ট দু হাজার চব্বিশ রবিবার দিন দুপুর দুটো তিনের মধ্যে, সকাল থেকে দুটো তিনের মধ্যে আপনারা যে কোনো সময় যাবেন, গিয়ে ওই গাছের গোড়া থেকে মূলটা তুলে নিয়ে আসবেন, ওই গাছের শেকড় কিছুটা কেটে নিয়ে চলে আসবেন। খেয়াল করবেন গাছটা যেন কোনো ক্ষতি না হয়, সেইভাবেই মূল কাটবেন, অল্প একটু কেটে নিয়ে আসবেন।
কেটে নিয়ে এসে বাড়িতে এসে ওটাকে ভালো করে ধুয়ে গঙ্গা জল, পারলে গঙ্গা জল দিয়ে ধোবেন, ধুয়ে একটুখানি সাদা চন্দন লেপন করবেন, অর্থাৎ সাদা চন্দন লাগাবেন, লাগিয়ে শিবলিঙ্গের সামনে দিয়ে ধূপ ধুনো এবং নৈবেদ্য, অর্থাৎ যেভাবে আপনার বাড়িতে পুজো করেন পুজো করে নেবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে কোনো মন্দিরে গিয়ে আপনারা পুজো সারবেন, শিবলিঙ্গের সামনে ওই শেকড়টি কিন্তু অবশ্যই দিতে হবে। এবং এটি করে নেওয়ার পরে আপনারা ওই শেকড়টিকে ধারণ করবেন। কিভাবে ধারণ করবেন? প্রথম কথা, সাদা সুতো দিয়ে বেঁধে আপনারা হাতে পরতে পারেন, গলায় পরতে পারেন। এছাড়া ওই শেকড়টিকে আপনার কোনো মাদুলির মধ্যে ছোট্ট করে কেটে নিয়ে কোনো রূপোর মাদুলির মধ্যে ঢুকিয়ে নিয়ে আপনারা পরতে পারেন, পার্মানেন্টলি ওটা আপনাদের কাছে তাহলে থাকবে। এইভাবে যদি আপনারা ওটাকে ধারণ করতে পারেন এই সময়টার মধ্যে, এই তিথিটার মধ্যে, ওর যে শক্তি, ওর যে প্রভাব, সেটা আপনার জীবনে অনুভব করবেন, জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস পেতে শুরু করবেন এবং যে মনস্কামনা নিয়ে, স্পেশাল যে মনস্কামনা নিয়ে আপনারা এটা করেছেন সেটা তো অবশ্যই অবশ্যই পূরণ হবে খুব শিগগিরই দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদের মাধ্যমে। এটা গেল প্রথম অত্যন্ত স্পেশাল উপায়। এছাড়া বন্ধুরা আরেকটা উপায় এখানে আমি বলে দিচ্ছি। এছাড়া আপনারা যেটা করতে পারেন, এই দিন অবশ্যই আপনার সাদা বস্ত্র দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে আসবেন। যে কোনো মন্দিরে গিয়ে করবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী করবেন এবং সেই সাদা বস্ত্রের মধ্যে আপনারা একটু হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, দিয়ে তারপরে বস্ত্রটা নিবেদন করবেন। সাদা ধুতি হতে পারে, যে কোনো জিনিস, একটু হলুদ দিয়ে আপনারা একটু কোনো একটা স্থানে একটু হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে সাদা বস্ত্র নিবেদন করুন যে কোনো শিব মন্দিরে গিয়ে। যদি বস্ত্র কেনার মতন সামর্থ্য না থাকে তাহলে কী করবেন, পঁচিশ সেন্টিমিটার পঁচিশ সেন্টিমিটার মতন কাপড় কিনে নিন, ছোট সাদা কাপড়, তাতেই আপনারা স্বস্তিক চিহ্ন আঁকুন, হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন, জল দিয়ে হলুদ দিয়ে গুলে আঁকুন, এঁকে সেটাকেই আপনারা নিবেদন করে দিন দেবাদিদেব মহাদেবকে এই শ্রাবণ মাসের রবি পুষ্যা সুন্দর এই সংযোগের দিনে। আপনাদের আশীর্বাদ আসবে দেবাদিদেব মহাদেবের এবং এর ফলে আপনাদের জীবনে ধনদৌলতের অভাব হবে না, সুখ শান্তির অভাব হবে না, মনে সবসময় শান্তি বিরাজ করবে। আশা করি ছোট্ট এই উপায়গুলো আপনাদের জীবনে অনেক বড় প্রভাব দেবে এবং আপনাদের জীবনকে অনেক সুন্দর করে তুলতে সাহায্য করবে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকমই আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।